গাইস দেখেন লাল কাঁকড়া,
নন্টে দৌড়াচ্ছে।
এই যে কাঁকড়াটা অনেক বেশি ভালো। আব্বু হাত দিচ্ছে, তাকাচ্ছে।
আরে কাকড়া।
সমুদ্রের ধারে এসে লাল কাঁকড়া ধরে ফেলছে মৃত্তিকা। চলো চলে আসো আব্বু।
গাইস মানে দেখি মানুষের আব্বু আম্মুরা আসলে এত বেশি টায়ার্ড হয়ে যায়, আর এখানে এসে দেখছে আমরাই ক্লান্ত হয়ে গেছে। আব্বু আম্মুর কি এনার্জি, কালকে থেকে এসে মানে একটু ঘুমায়ও নাই, শুধু বলছে এখানে ঘুরতে আসছি, ঘুমাতে আসি নাই।
এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়া বিচে না ইনানি বিচে মৃত্তিকা?
হুম, কাঁকড়া বিচে, লাল কাঁকড়া বিচে যাচ্ছি।
এখন কোন বিচে যাচ্ছি? তো গাইস এখন আমরা লাল কাঁকড়া বিচে যাচ্ছি। এটা কি খাওয়া যায়?
এগুলো দিতে পারে না কত।
চলো চলো।
কিছু থাকে
আরে ভাই থাম থাম, আম্মু আব্বু চলে গেছে। লাল কাঁকড়া বিচে যাওয়ার জন্য আমরা এখন যাচ্ছি।
সাবধানে
সাবধানে চলো,
সাবধানে
সাবধানে পা ফেলতে হবে,
এই আস্তে আস্তে যাও না,
নাই লাল কাঁকড়া চলে যাবে।
লালি
তো গাইস এখন লাল কাঁকড়া বিচে যাচ্ছি।
ও বাবা,
হ্যাঁ ছবি তুলবো, এইদিকে তাকাতে হবে।
গর্তগুলোর ভিতরেই কাঁকড়া থাকে।
ওরে বাবা রে,
হ্যাঁ এখান থেকে পুরো পাহাড় আসছে। আব্বু তো হাসো, অনেক সুন্দর আসছে এখান থেকে। হাসো আব্বু, পুরো পাহাড় আসছে এখান থেকে।
এই সকাল সকাল সমুদ্রের তীরে ঘুরতে আসতে কতই না ভালো লাগে, মানে এখানে যাদের বাসা তারা কতই লাকি।
আব্বু আর রাইসামণি, পুরো রাইসামণির। ওয়াও,
আচ্ছা আম্মু আম্মু দেখো না এর মধ্যে মুক্তা আছে নাকি? এই নদী নদী দেখি আয়, এর মধ্যে মুক্তা আছে নাকি? গাইস এখন আমি দেখবো এর মধ্যে মুক্তা আছে নাকি। ওয়াও গাইস কি সুন্দর একটা মুক্তা পেয়েছি।
কি দেখি দেখি দেখাও। চিটার কেন?
বুদ্ধ বানায়া মজা আয়েগা।
আমি ভাবছিলাম সত্যি পাইছো। এখানে আম্মু আব্বু দাঁড়ায় রয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছে পুরোটা পাহাড়। আর মৃত্তিকা রাইসামণি চলে গিয়েছে ওখানে। দাঁড়াও আমি আসতেছি।
আবার গেছে এটা কাকা দরকার কেন?
ওই যে কাঁকড়া তৈরি বানাও।
দেখ নদী।
এই যে এইদিকে ঘুরতে হবে, তাহলে আলো পছন্দ।
চল এবার কাকা এসে দৌড় করে
চলো। হ্যাঁ করছি। আম্মু পুরো দৌড়াচ্ছে। এখানে কি অবস্থা এগুলো, মানে চারপাশে এখন সব ওইদিকে গিয়েছে, এখন আমরা এখানে নামছি। আরে সমুদ্রের ঢেউ, এই যে লাল কাঁকড়া যা গর্তে ঢুকে যাচ্ছে নুনি আর ভয়, রাইসামনির ভয়ে। গাইস দেখেন লাল কাঁকড়া।
নন্টে দৌড়াচ্ছে। এই ছবি
নুনিয়া দৌড়বি না, নুনিয়া
যা, তুই সামনে যা।
মিথিকা দৌড়া, সামনে সামনে দৌড়া,
হ্যাঁ, ওই সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, ওই
নুনিয়া যা, নুনিয়া যা।
ছবি নি।
দুজনে চুপি গেল রে, ওরা তো মারবে না মনে তো।
যা তুমি দৌড়াও কাঁকড়া।
এই ছবি তোল।
হ্যাঁ তুলেছি। আম্মু পাশে দাঁড়াও লাল কাঁকড়ার সাথে, ওরা সামনে ছবি তোলার জন্য দাঁড়াইছে। এই যে কাঁকড়াটা অনেক বেশি ভালো।
ও হাঁটুক, আমরা খালি ছবি তুলবো।
আব্বু হাত দিচ্ছে, তাকাচ্ছে।
আরে কাকড়া
নন্টে এদিকে এসো।
নন্টে তুই ও ভয় পাচ্ছে, তুই ভয় পাচ্ছিস লাল কাঁকড়া দেখে?
নদী এখান থেকে একটু ছবি তুল।
ভয় পাচ্ছে মৃত্তিকা।
আল্লাহ গায়ে হাত দিল, আব্বু কিছু বললো না, কি সুন্দর না।
আমি দুটো করলি, আমি পা দিয়ে।
ওইদিকে আরো আছে।
কলা চলে গেল, মেলা ছিল।
একটু আগাই যা, এবার পিছা পিছা পিছা। ভাই কাটি কাটি নিস ভিডিওটা। ওরে বাবা রে, পা ভিজাই দিল আমারও।
ওয়াও গাইস, এখন ঝিনুক নিব। আম্মু দেখো এখানে কি সুন্দর একটা, এটা কি?
এটা কালকে আমরা কিনলাম, কিনি শাড়ি, এটা মালা কিনলাম, ওরা কোটে কুটি কুটি বানায়।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
আবার এখন এখানে আছে সবাই বলছে আব্বু বললো লাল কাঁকড়া পিছে যাচ্ছে। কয়টা বাজে? আমাদের আবার গাড়ি
ডাকছে আব্বু, চলে আসো।
যাবা না, চলো চলো।
চলো চলে আসো আব্বু।
গাইস মানে দেখি মানুষের আব্বু আম্মুরা আসলে এত বেশি টায়ার্ড হয়ে যায়, আর এখানে এসে দেখছে আমরাই ক্লান্ত হয়ে গেছে। আব্বু আম্মুর কি এনার্জি, কালকে থেকে এসে মানে একটু ঘুমায়ও নাই, শুধু বলছে এখানে ঘুরতে আসছি, ঘুমাতে আসি নাই।
আমরা একটুও ঘুমাইনি, মানে তিন দিনের ভিতরে ঘুমাইছি এক রাত, তাছাড়া প্রতিটা দিনই আমরা ঘুরছি। আর আম্মু এখানে ঝিনুক খুঁটছে,
এই যে এইগুলো ফেনা পানি
বাদে একসঙ্গে আমরা একটা ভিডিও করি।
নে,
স্টার ফিশ এটা ও না, এই যে এবার আসবে ঢেউটা, এবার আসবে।
কই স্টার ফিশ, এটা শামুক।
মৃত্তিকা পা দে, মৃত্তিকা পা দিয়ে দৌড়াবো একটু, আয় তুই এখানে আসুক আগে ঢেউটা।
চলো চলো
ঢেউ তো ওইদিকে টানছে, এই যে আসতিছে,
চলো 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 চলো, অনেক ইয়ে সময় লাগবে ওখানে যেতে।
চলো চলো। হ্যাঁ
কয়টা বাজছে? কয়টা বাজছে?
নয়টা আঠারো বাজে,
আল্লাহ, নয়টা আঠারো বেজে গেছে। চলো চলো যাই। আসো আসো।
মাম্মি চলে আসো। নয়টা আঠারো বাজে। আম্মু গো কয়টা পাইছো তুমি?
আমি অনেকগুলা পাইছি।
ও অনেকগুলো পাইছে, হাত ধরি।
আরে আরে মাম্মি, আমি তো এগুলোর বিজনেস শুরু করব। আরে রাইসামণি, তুই তো আমার ধন সম্পদ। বেলা কতগুলো পাইছে রাইসামণি? এই যে এখানে দেখো।
টাকা নিয়ে আসো।
তো গাইস আম্মু এখানে একটা একটাকেও ছাড়ছে না রাইসামণি। রাইসামণি আয় তাড়াতাড়ি। তো গাইস এখন চলে যাবো। আম্মু এই যে অটোওয়ালা ডাকছে, চলো তাড়াতাড়ি।
নৌকা নিয়ে আসলো।
হ্যাঁ তিনজন চারজন চার সাইডে চলে গেছে, আর এখান থেকে অটোওয়ালা ডাকছে বারবার। গাইস এখানে অনেক সুন্দর সুন্দর ঝিনুক আছে, আমিও ফুটাফুটি এন্ড এগুলো নিয়ে আর জন্য সবাই ইয়ে করছে, আমিও একটা নিই। রাইসা মানে তুই থাক থেকে যা এখানে। তো গাইস এখন চলে যাবো। আর এই তো পাহাড়, সমুদ্রের ধারে এসে লাল কাঁকড়া ধরে ফেলছে মৃত্তিকা।
এই শামুকি পিটু মালা মালা ব্যস্ত
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে।
যাবে নাকি?
এটা এরকম তো করে থাকবে যে মরে গেছে মনে করবে, আপনি মরে গেছে মনে করতে না।
কিছুক্ষণ পরে এর ভিতর চলে যাবি না।
এই যে নড়ছে, ও ভাবছে নিয়ে যাবো ওকে। এখানে লাল কাঁকড়ার গর্ত এগুলো।
চলো যাই, ওখানে যাই। এগুলা কি ফুল আনতো?
সুন্দরী ফুল। এই এটা সেই পথ।
চলো চলো গাইস, আ যাইতে তো পারছি না। চলো চলো মৃত্তিকা আসো। পা দেখেছিস পা চলে যাচ্ছে, পড়ে যাবি। হ্যাঁ চলো চলো চলো।
এখানে কাজ করা দেখছেন।
ফুল নিয়ে আসছি।
সুন্দরী ফুল।
ধরো হাতটা ধুলা না, ধরো।
এখন যাচ্ছি লাল কাঁকড়া বিচে। এটা হচ্ছে এখানে এতক্ষণ দেখলাম অল্প ছিল মানুষ, যার কারণে।